প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত Sohoje Sikho র আরও একটি নতুন ভিডিওতে স্বাগত তোমাদের। চলো আমরা বারো নং প্রশ্নটা পড়ি। ভাজ্য এত, ভাজক এত, ভাগশেষ এত, ভাগফল কত? খুবই সহজ, আমরা আমাদের শিক্ষার্থীদের খুব কৌশল করে এগুলো শেখাই। তো এইটা হচ্ছে ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। তো আমাদের কি কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে ভাজক, ভাজ্য দেওয়া আছে, এরপর ভাজক দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে, এইটা নাই। তো এটা না থাকলে আমরা বলি যে এই মাঝখানেটা থেকে এটা বিয়োগ দিতে হয় এবং বিয়োগ ফলকে এই যে এটা দ্বারা ভাগ দিতে হয়। তো চলো আমরা সূত্র অনুযায়ী করার চেষ্টা করি। ভাজ্য এত, ভাজক এত, ভাগশেষ এত, এগুলো সব তথ্য প্রশ্নেই আছে। আমরা জানি ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, যেটা দেখালাম। মান বসিয়ে দিব ভাজ্যর জায়গায় ভাজ্য, ভাগশেষের জায়গায় ভাগশেষ এবং ভাজকের জায়গায় ভাজক। তাহলে এটাই হচ্ছে আমাদের কি প্রথম বন্ধনীর কাজ। তো এটা থেকে এটা বাদ দিলে এটা, এটাকে সাতাশি দিয়ে এটাকে ভাগ করলে এটা আসবে, তোমরা ভাগ করে নিবে ইনশাআল্লাহ, উত্তর ভাগফল এত। তো চলো বন্ধুরা, এবার আমরা তেরো নং প্রশ্নের সমাধানটা দেখি। তেরো নং প্রশ্নের সমাধান। তো এখানে বলছে যে একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশো বিশটি কি হয়, সাইকেল তৈরি হয়। তো এখন বলছে যে ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে? সহজ, আমরা জানি সাত দিন মানে এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহে তৈরি হয় কি দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল। তাহলে তিন সপ্তাহের কথা বলছে, তাহলে তিন সপ্তাহে বেশি তৈরি হবে, তিন গুণ এই সংখ্যাটা, তাহলে এতটি সাইকেল। এটাই হচ্ছে আমাদের উত্তর। চলো এরপরের অঙ্কটা দেখি, যেখানে বলছে যে আয়েশা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, তাহলে বারোটি খাতা কিনতে কত টাকা লাগবে? খুবই সহজ, তিনটি খাতার মূল্য বাহাত্তর, একটার দাম কম হবে চব্বিশ, তাহলে একটি খাতার মূল্য চব্বিশ টাকা, তাহলে বারোটি খাতার মূল্য কত হবে? বারো গুণ চব্বিশ মানে কি দুইশো অষ্টাশি টাকা। বুঝে নাও। এখানে বলছে যে আয়েশা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, তাহলে এখান থেকে আমরা প্রথমত একটার দাম বের করব। খুব সহজ, একটা দাম বের করে নিলাম। এখন একটা দাম বের করলে বারোটা কেন, বত্রিশটার বের করতে পারলে বললে সেটাও পারবো। তো এইভাবে আমাদের এই অঙ্কটা শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাব পনেরো নম্বরে। তো এখানে বলছে যে আট কেজি পোলাও চালের মূল্য নয়শো ষাট টাকা, তাহলে আটচল্লিশশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? তো আট কেজি পোলাও চালের মূল্য হচ্ছে কি নয়শো ষাট, তাহলে এক কেজির দাম হবে কি কম, কম হলে ভাগ, তাহলে আট দিয়ে এটাকে ভাগ দিব একশো বিশ টাকা, তাহলে একশো বিশ টাকায় পাওয়া যায় কত? এই যে একশো বিশ টাকায় পাওয়া যায় কত? এক কেজি। এই যে একশো বিশ টাকায় এক কেজি চাল পাওয়া যায়, এক টাকায় পাওয়া যায়, তাহলে আটচল্লিশশো টাকায় পাওয়া যায়। তাহলে আটচল্লিশশো টাকা দিয়ে পাওয়া যায় কি বুঝাই বলি, একশো বিশ টাকায় পাওয়া যায় এক কেজি চাল, এক টাকায় পাওয়া যাবে কম, কম হলে একশো বিশটা নিচে যাবে, আটচল্লিশশো টাকায় বেশি পাওয়া যাবে, তাই আটচল্লিশশো টাকা উপরে যাবে। তো এটা দিয়ে এটাকে ভাগ করবো চল্লিশ, তাহলে চল্লিশ কেজি চাল, এটাই হচ্ছে উত্তর। এরপর হচ্ছে কি হ্যাঁ, ষোলো নং প্রশ্নের সমাধান। একটি মোটরসাইকেল বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, তাহলে একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? তাহলে বারো লিটার পেট্রোল দিয়ে যায় তিনশো কিলোমিটার, তাহলে এক লিটার দিয়ে যাবে কম, কম হলে ভাগ বারো দিয়ে তিনশোকে পঁচিশ কিলোমিটার, তাহলে পঁচিশ কিলোমিটার যেতে এক লিটার লাগছে, তাহলে একশো কিলোমিটার যেতে পেট্রোল লাগবে কত বেশি, তাহলে পঁচিশ দিয়ে একশোকে ভাগ দিব, তাহলে পঁচিশ দিয়ে একশো ভাগ দিলে চার, তাহলে পঁচিশ কিলোমিটার তার এক লিটার লাগে, তাহলে একশো মিটার লাগবে কি কম, কম হলে ভাগ হবে, তাহলে পঁচিশ দিয়ে একশোকে ভাগ, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এর মাধ্যমে আমাদের তৃতীয় অধ্যায়ের ষোলো নং পর্যন্ত আমাদের ভিডিওগুলো শেষ হয়ে গেল তৈরি করা। তো তোমরা যারা এখন আমাদের এক থেকে পরবর্তী ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চতুর্থ অধ্যায় খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।